হ্যালো স্যার, আসসালামু আলাইকুম। আপনি ভালো আছেন? আপনার কাছে এসেছিলাম, আমার আম্মার চাকরির জন্য পাঠিয়েছিল। আমার ফাইলটা দেখেন তো স্যার। ওয়ালাইকুম আসসালাম। তোমার ফাইল তো আমি দেখলাম, ফাইল তো সব এ প্লাস পেয়েছো, ফাইল তো দেখেছি। আচ্ছা ঠিক আছে, বিষয়টা দেখছি কি করা যায়, তোমাকে কি চাকরিতে দেওয়া যায়। আমার তো অনেক বড় কোম্পানি। আচ্ছা ঠিক আছে, তোমাকে যে কোনো এক পোস্টে দিয়ে দিচ্ছি। আপনার দোকানে বার্গার, চিকেন, সমোসা আছে? থাকলে আমাকে দেন, আমি নাস্তা করব। কত টাকা বিল পেমেন্ট করে কাগজ নিয়ে আসেন। জি স্যার, আপনি যে কটা কথা বলছেন সব কটাই আছে। সমোসা আছে, চা চিকেন আছে, কাবাব আছে। আমার হোটেলে সব কিছুই পাওয়া যাবে। আপনি বসেন, আপনার জন্য খাবার নিয়ে আসতেছি।